ঠিক আছে। আজকের এই সম্বর্ধনা সভা কিসের?
আসলে গত 12ই থেকে 14ই ডিসেম্বর 2025 মহারাষ্ট্রের জলগাঁয়ে পঞ্চম ফেডারেশন কাপ অনুষ্ঠিত হয়েছে। এই পঞ্চম ফেডারেশন কাপে বাংলার মহিলা দল তৃতীয় স্থান অধিকার করেছে। এই তৃতীয় স্থান অধিকার করার জন্য তাদেরকে তাদের মনোবল বাড়ানোর উদ্দেশ্যে এবং ভবিষ্যতে আরও খেলোয়াড়রা এটা দেখে যাতে অনুপ্রাণিত হয়, সেইটার চিন্তা করে পূর্ব মেদিনীপুর জেলা কবাডি অ্যাসোসিয়েশন এবং ময়না কবাডি একাডেমি ফেডারেশন কাপের তৃতীয় হয়েছে বাংলা কবাডি মেয়েদের দলকে আজকে এখানে সংবর্ধনা দিয়েছেন, সংবর্ধিত করেছেন। প্রসঙ্গত বলে রাখি, গত 25শে থেকে 28শে জুলাই চণ্ডীগড়ে 72তম পুরুষ এবং মহিলা সিনিয়র কবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে বাংলার মহিলা দল তৃতীয় স্থান অধিকার করে এবং ওখানে তৃতীয় স্থান অধিকার করেছে বলেই কিন্তু ফেডারেশন কাপে খেলার সুযোগটা পেয়েছিল। এই ফেডারেশন কাপেও কিন্তু বাংলার মহিলা কবাডি দল তৃতীয় স্থান অধিকার করেছে, অধিকার করে আমাদেরকে গর্বিত করেছে পুরো পশ্চিমবঙ্গের মানুষকে। সেই হিসাবেই আজকে পূর্ব মেদিনীপুর জেলা কবাডি অ্যাসোসিয়েশনের আহ্বানে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আমার নাম পিনাকি জাটি, আমি ওয়েস্ট বেঙ্গল কবাডি ফেডারেশনের অর্গানাইজিং সেক্রেটারি।